প্রথমে বলে নিই, আমার আজকে কোনো কন্টেন্ট নেই, তো কন্টেন্ট যেহেতু নাই ছাপড়িগিরি তো করতেই হবে। তো আজকে আমাদের ছাপড়িগিরির থিমটা হচ্ছে যে আমি আজকে আমার দাঁত ব্রাশ করে দেখাবো, কারণ অনেক মানুষের অনেক কুরকুরে নেই আমার দাঁত নিয়ে, যে আমার দাঁত হলুদ কেন হলুদ কেন। তো তোমাদের মতো গন্ডমূর্খরা জীবনে 9-10-এর বই তো পড়োই নেই, আর 9-10-এর বই তো ভারমে যাক, তোমরা অ্যাটলিস্ট মানে কমেন্টের মধ্যে এতটুকু সেন্স লাগাইতে পারো নাই যে কমেন্টের মধ্যে কি লিখছি আমি। যাই হোক, তোমাদের আসলে এগুলো বুঝায় লাভ নেই। তো আমি তোমাদের কাছে দাঁতই ব্রাশ করে দেখাই, কারণ তোমাদের অনেক কুরকুরে নিয়ে আমার দাঁত নিয়ে, কারণ তোমরা তো আইসা আমার মুখে গন্ধ শুনবা না। তো চলো দাঁত ব্রাশ করে দেখাই। তোমাদের আগে আমি আমার দাঁতটা দেখাইনি, অ্যাজ ইউজুয়াল সবসময়ের মতো হলুদ। তো এখন আমরা যেটা করব, প্রথমে আমরা আমাদের ব্রাশটা ধুয়ে নেব। ভাই আসলে মানুষে টাকার লিগা কি না কি করে দেখছো। তো এখন আমি আমার এই যে ব্রাশ নিয়েছি আর এই যে পেস্ট নিয়েছি। আমার এমনি একটু দাঁতের সমস্যা আছে, মানে আমার দাঁতে ক্যাপ পরে না। আমি ছোটবেলায় অনেক চকলেট খাইতাম, তো আমার দাঁতে পোকা হয়ে গেছিলো, পর দাঁতে ক্যাপ পরাইতে হয়েছে, দাঁত পোকা খায়া দাঁত নষ্ট করে ফেলছিল। যাই হোক, তো এই যে আমাদের পেস্ট, আমি হান্দি ভরে পেস্ট নিয়েছি। আচ্ছা, তোমাদের আমি একবারে পারফেক্টলি দেখাই, হ্যাঁ, যে তোমাদের মতো গন্ডমূর্খরা এটা বুঝো না যে দাঁতের রং হলুদ হতে পারে। তো আমি ব্রাশ করেছি, এ দেখো, ও স্টিল হলুদ দেখছো। আমাদের এখন টেনশন নিতে হবে না, কারণ অ্যাজ ইউজুয়াল সব সময়ের মধ্যে আমার দাঁত এখনো হলুদ, ব্রাশ করার পরেও হলুদ। তো এখন তোমরা আয়সা আমার মুখের গন্ধটা শান্তি মতো শুনতে পারো, কারণ তোমাদের তো অনেক কুরকুরে নেই আমার দাঁত নিয়ে। তো যাই হোক, আমার এতে যায় আসে না, কারণ কমেন্ট করতে থাকো, ভিউ তো আমারই বাড়ে, লাভ তো আমারই হয়।